আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি হামিম এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। এই শপে এলে কিন্তু দর্শক বন্ধুরা দেখেন যত ধরনের স্মার্ট কিচেন ক্যাবিনেটের যে কালেকশনগুলো রয়েছে এক এক করে দেখাবো এবং প্রাইসগুলো বলবো। দর্শক আজকে কিন্তু ধামাকা অফারে কিন্তু আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু চমৎকার এই স্মার্ট কিচেন ক্যাবিনেট গুলো নিতে পারবেন। তো দর্শক যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কিন্তু আপনারা নিতে পারবেন। আর এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে শান্ত ভাই। আসসালামু আলাইকুম শান্ত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক অনেক স্মার্ট কিচেন ক্যাবিনেট আছে, মানে যত ধরনের মডেল দরকার সবই কিন্তু হামিম এন্টারপ্রাইজ আপনারা পেয়ে যাচ্ছেন।
অনেক কালেকশন আজকে আছে, হিউজ পরিমাণ সব আজকে পেয়ে যাবেন,
তো শুরুতে আমি একটু অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, সরাসরি এই ঠিকানা চলে আসলে দেখে শুনে নিতে পারবেন এবং স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন। হ্যাঁ রাইট, আমরা এখান থেকে শুরু করব।
তো আমরা এখন কোনটা দিয়ে শুরু করবো? অনেক কালেকশন ভাইয়া, দেখেন কত সুন্দর। তো এগুলো কিরকম হবে ভাইয়া?
আচ্ছা, এগুলো আমি আগে মেজারমেন্টটা বলি। হ্যাঁ দেখেন, মেজারমেন্ট খুবই প্রয়োজন, Most important.
হ্যাঁ অবশ্যই, যেটা মোস্ট ইম্পর্টেন্ট।
এটা হচ্ছে পাশে আছে একত্রিশ, হ্যাঁ, আর লম্বায় হচ্ছে আছে আপনার
হুম হুম ফিফটি ফোর চুয়ান্ন, ওকে।
চুয়ান্ন, ঠিক আছে। আর ডেটটা একটু বলি আমি আপনাকে, ডেটটা আছে হচ্ছে ষোলো, হ্যাঁ সাড়ে ষোলো, সাড়ে ষোলো।
হুম ডেপটা যদি বলি একটু ষোলো। আচ্ছা, মানে এই পরিমাণ মেজারমেন্ট থাকলে আপনারা কিন্তু এটা রাখতে পারবেন, ঠিক আছে। তো এটাতে তো ঠান্ডা গরম দুই ধরনের হাঁড়ি পাতিল আমরা রাখতে পারবো।
দুই ধরনের হাঁড়ি পাতিল রাখতে পারবেন। প্লাস এখানে দেখেন নেট নেট করা আছে, তেলাপোকা ইঁদুর কিছু ঢুকতে পারবে না, মশা মাছি ঠিক ঠিক কিচ্ছু ঢুকতে পারবে না।
আচ্ছা আচ্ছা, টিকটিকি কিছুই ঢুকবে না।
খাবার আপনি খাবার রাখলেন, তেলাপোকা ইঁদুর এসে মুখ দিল, তাহলে খাবারটা নষ্ট হয়ে যাবে, সেটার কোনো অপশন নাই।
হুম, নষ্ট হয়ে গেল। ওকে, আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এখানে হচ্ছে পুরা বডিটা যেটা আছে এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, হ্যাঁ, আর গ্লাস হচ্ছে টেম্পার গ্লাস, হ্যাঁ, গরমও ফাটবে না, ঠান্ডাও ফাটবে না, রাইট।
হুম, অ্যালুমিনিয়াম বডি, টেম্পার গ্লাস, গরম ঠান্ডা ঘটবে না। ওকে,
প্রত্যেকটার মধ্যে হচ্ছে টেম্পার গ্লাস দেয়া আছে। আর উপরের ডিজাইনটা একটু দেখেন,
আচ্ছা আচ্ছা, কত সুন্দর দেখেন। এখানে কিন্তু চাইলে রাইস কুকার বলেন, ওভেন বলেন, এগুলো রাখতে পারবেন।
সবকিছু রাখতে পারবেন।
লোড কিরকম নেবে?
ব্লেন্ডার লোড প্রতি থাকে চল্লিশ কেজি করে নিতে পারবে,
চল্লিশ কেজি পর্যন্ত লোড কিন্তু আপনারা দিতে পারবেন, কোনো সমস্যা হবে না।
সমস্যা হবে না।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, কত সুন্দর ডিজাইনের।
আচ্ছা, কালার কালারে আসি এবার। দেখেন এই একটা কালার, এই একটা কালার গোল্ডেনের মধ্যে ডিজাইনটা একটু দেখেন, লতা লতা একটা ডিজাইন করছে, হ্যাঁ, এটা এটা একটু দেখাই দিই,
জি জি, হুম হুম হুম,
খুবই সুন্দর। এটাও কিন্তু প্রত্যেকটা নেট দেওয়া আছে, অ্যালুমিনিয়াম করা আছে, খাবার গরম গরম থাকবে, খারাপ গরম থাকবে।
আচ্ছা আচ্ছা, ব্যাগটা হচ্ছে অ্যালুমিনিয়াম, গরমও থাকবে,
আর শীতের দিনে তো খাবার এমনি নষ্ট হয় না।
নষ্ট হয় না,
আপনার এদিকে ফুটো দেওয়া আছে, আলো বাতাস পাস করতে পারবে, আপ ডাউন করা যাবে।
মানে বাতাস আপ ডাউন করার জন্য।
হ্যাঁ, এই দরজাগুলো কিন্তু দেখেন টেম্পার গ্লাস, যার কারণে কোনো প্রবলেম হবে না।
ওকে, চমৎকার, প্রবলেম হবে না।
হ্যাঁ, এটা এগুলো হচ্ছে চার থাকে প্রত্যেক, হ্যাঁ, একটা স্ট্যান্ডার্ড সাইজ আছে প্রত্যেকটা জিনিসের, এর জন্য চার থাক।
কয় থাকের করে এগুলো? চার থাকের করে প্রত্যেকটাই। আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে দেখেন চাইনিজের মধ্যে আছে, দেখেন কি সুন্দর।
হুম,
উপরে উপরে ডিজাইনটা যদি একটু দেখাই, দেখেন ফুল ফুল ফুলের একটা ডিজাইন দেয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর ডিজাইন দেখেন ফুলের মধ্যে।
আর এটা কিন্তু উডেন টেক্সচারের মধ্যে এটা আছে।
ওকে, আচ্ছা, উডেন টেক্সচার ইউজ করছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক খুবই খুবই মজবুত এগুলা।
হ্যাঁ, ওকে, অনেক মজবুত এগুলো। ওকে, ব্ল্যাক,
এখানে আরেকটা কালার আছে ব্ল্যাক, দেখেন এটার এটার বডি কিন্তু আবার দেখেন,
হুম হুম, এটা একটু ভিন্ন রকম।
হ্যাঁ ভিন্ন রকম।
এই যে এখানে দেখেন চিনি দানার মতো কিন্তু চিকচিক করতেছে গ্লাসটা।
হ্যাঁ, দেখেন টেম্পার গ্লাস, আর এটা হচ্ছে অ্যাক্রিলিক ফাইবারের।
হ্যাঁ, অনেক সুন্দর। এগুলো টেম্পার গ্লাস কিন্তু, হ্যাঁ, অ্যাক্রিলিক ফাইবারের। মোটামুটি সংসারের যত ধরনের আইটেম আছে রান্নাঘরের সব ধরনের আইটেমগুলো অল্প একটি জায়গার মধ্যে কিন্তু আপনারা গুছিয়ে রাখতে পারবেন। অনেকের সুন্দর একটা ক্যাবিনেট চাই, ঠিক আছে, অনেকে স্বাদ আছে সাধ্য নাই, তো এরকম ক্যাবিনেট গুলো নিতে পারেন, ঠিক আছে, লাখ লাখ টাকার ক্যাবিনেট না করে, কারণ দেখা গেছে এগুলো পোর্টেবল তো, হ্যাঁ ভাই, এগুলো হচ্ছে পোর্টেবল, এগুলো কিন্তু নেওয়ার জন্য আলাদা কোনো ভ্যান ট্যান দরকার নেই, একটা বক্সে করে চলে যাবে।
হুম দেখেন এখানে আরেকটা আছে অর্কিড, অর্কিড ফুলের মধ্যে একটা আছে পোর্টেবল, যে যে কোনো জায়গায় নিতে পারবেন, কিচ্ছু হবে না। দেখেন এইটার কালারটা একটু দেখাই, দেখেন
হুম, এই যে দেখেন কত সুন্দর অসাধারণ একটি প্রিন্টের মধ্যে রয়েছে দর্শক বন্ধুরা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালারের এবং আরেকটা ডিজাইনের মধ্যে।
ডিজাইনের, হ্যাঁ আমার কাছে কিন্তু ডিজাইনের অভাব নেই, ঠিক আছে
ওকে, অভাব নাই দেখেন। আবার এগুলো ছাড়া যদি কেউ এরকমের মধ্যে নিতে চান নেটের মধ্যে, হ্যাঁ
নেটের মধ্যে। আচ্ছা এগুলোর এগুলো এখান থেকে শেষ করি। এগুলো যেহেতু টেম্পার গ্লাসের প্রাইস বলে দিব, এগুলো হচ্ছে টেম্পার গ্লাসের, এগুলো প্রত্যেকটা আমরা আঠারো হাজার উনিশ হাজার করে সেল করি, বাট আজকে সেটা থাকবে না।
আচ্ছা, আমরা এগুলো প্রাইস বলে দেবো নাকি?
আজকে বছর কিন্তু অলমোস্ট শেষ হয়ে যাচ্ছে, ডিসেম্বরের জানুয়ারির এক তারিখ পর্যন্ত, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত।
রাইট।
দেখেন এখানে একটা প্লেট র্যাক ফ্রি আছে, আপনি প্লেটগুলো কোথায় রাখবেন?
ওরে আবার গিফটও আছে,
হ্যাঁ গিফটও আছে, আপনি প্লেটগুলো চাইলে এখানেও রাখতে পারবেন, আপনি চাইলে উপরেও এটা সাথে দিয়ে দিব।
মানে এটা কি সাথে দিয়ে দিবেন?
আজকে এটা সম্পূর্ণ ফ্রি থাকবে, এটা এখানে এখানে রাখতে পারবেন, রাইট।
সম্পূর্ণ গিফট। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্লেটগুলো সাজিয়ে রাখার জন্য চমৎকার একটি আইডিয়া দর্শক।
প্লেটগুলো সাজিয়ে রাখার জন্য এই প্লেট র্যাকটা কিন্তু আজকে ফ্রি থাকবে, প্রত্যেকটার সাথে একটা করে ফ্রি থাকবে, দুইটা নিলে দুইটা পাবেন।
মানে প্রত্যেকটার সাথে একটা করে পাবেন, যে একটা নেবেন একটা পাবেন, দুইটা নিলে দুইটা পাবেন। ওকে,
আচ্ছা এগুলা প্রাইস হচ্ছে আমরা ষোলো সতেরো হাজার টাকা করে সেল করি, বাট আজকে সেটা থাকবে না।
আচ্ছা আচ্ছা, বছর ক্লিয়ারেন্স অফার, স্টক ক্লিয়ারেন্স অফার.
আজ বছর স্টক ক্লিয়ারেন্স হবে দুই হাজার ছাব্বিশের এক তারিখ পর্যন্ত, জানুয়ারির এক তারিখ পর্যন্ত যারা নিবে, হ্যাঁ আজকে থাকবে মাত্র তেরো হাজার আটশো টাকা।
আচ্ছা, জানুয়ারি এক তারিখ আজকে যে রেটটা বলবো মাত্র তেরো হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন।
হুম
এই যে হচ্ছে আরেকটা কালার এবং ডিজাইনের মধ্যে, এটা হচ্ছে আরেকটা কালার এবং ডিজাইনের মধ্যে, এটা হচ্ছে আরেকটি কালার এবং ডিজাইনের মধ্যে, এটা হচ্ছে আরেকটি কালার এবং ডিজাইনের মধ্যে, ব্ল্যাকের মধ্যে, তো এটা হচ্ছে আরেকটা কালার।
একটা কালার, দুইটা কালার, ব্ল্যাক কালারের মধ্যে, এটা হচ্ছে অর্কিড ফুল, তেরো হাজার আটশো।
এই পর্যন্ত হচ্ছে কত? তেরো হাজার আটশো। আচ্ছা, তারপর যে অন্য ভেরিয়েন্টের মধ্যে আছে, আচ্ছা নতুন আরো দুটো ডিজাইন, এটা মশারি নেট না?
তারপর এখানে দেখেন নতুন আরো দুইটা ডিজাইন আসছে, এটার নিচে কিন্তু চাকা দেয়া আছে এখানে, এখানে মশারি নেট না, এটা এটা মশারি নেট না, এটা হচ্ছে <laughs> ঘন, হ্যাঁ হ্যাঁ চায়না তেলাপোকাও ঢুকতে পারবে না, চায়না মশারি নেট, <laughs> মশাও ঢুকতে পারবে না।
দেখেন একটা মশা এক না ঠিক আছে, কিন্তু মশারির মতো ঘন, যেটাতে কিনা মশাও ঢুকতে পারবে না, দেখেন, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, তাই না তেলাপোকা তো দূরের কথা, মশাও ঢুকতে পারবে না, এত ঘন এবং খুবই সুন্দর কিন্তু এটা।
আচ্ছা দেখেন এটা প্রত্যেকটা পার্টে কিন্তু একই ডিজাইন থাকবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার দেখেন।
দেখেন দেখেন এই দেখেন উপরটা দেখেন একটু, হ্যাঁ খুবই সুন্দর, হ্যাঁ স্টারের মতো ঝিলিক ইয়া করতেছে, চিকচিক করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওপরটা খুবই সুন্দর, দেখেন কত সুন্দর স্টারের মতো চিকচিক করতেছে, হ্যাঁ গ্লেজ দিচ্ছে।
দেখেন এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এই দোনোটা হচ্ছে সেম ক্যাটাগরির।
হুম, সেম কটা, এটা হচ্ছে আরেকটা।
আরেকটা, এটা এটার ডিজাইনটা একটু দেখাই আপনাকে, সাদা সাদাটা দেওয়া যাবে, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কেউ কালোটা চাইলে কালোটা নিতে পারেন, সাদাটা চাইলে সাদাটা কিন্তু নিতে পারেন। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইনের মধ্যে, উপরে যে ডিজাইনটা দেখায় কত সুন্দর প্রিন্টের মধ্যে, হ্যাঁ অনেক সুন্দর একটা প্রিন্টের মধ্যে দর্শক দেখেন কত সুন্দর একটা স্মার্ট কিচেন ক্যাবিনেট দর্শক বন্ধুরা।
সুন্দর একবারে প্রত্যেকটা ডিজাইন। হ্যাঁ
তো এগুলোর প্রাইস কত থাকবে দুইটা?
এটা আমার, এটা আমরা আগে রেগুলার প্রাইস না, ওটা থেকে একটু ছোট, কারণ ওটার যে পাটা আছে এটার মধ্যে পাটা নাই, ওটা হচ্ছে চাকা, হ্যাঁ একটু কম আছে, বা এটা নিচে চাকা লাগানো, এটা হচ্ছে বাউন্ন, দুই ইঞ্চি কম, দুই ইঞ্চি কম, বাকি সব সেম মেজারমেন্টে হয়, ঠিক আছে।
এটা সাইজটা কি ওটার মতোই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হাইটে একটু কম হবে শুধু, ওটা চুয়ান্ন ছিল আর এটা হচ্ছে বাউন্ন, আর বাকি সব ঠিক আছে। আচ্ছা, সেম মেজারমেন্টের মধ্যে হবে দর্শক, কে কোনটা নিয়ে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
হ্যাঁ এটা এটা হচ্ছে, এটার প্রাইসটা আমি বলি, এটা আমরা বাইশ হাজার পাঁচশো করে সেল করতাম, আজকে জানুয়ারির এক তারিখ পর্যন্ত যারা নিবে, যারা অর্ডার করবে তাদের জন্য মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
আচ্ছা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, সাথে হচ্ছে এই প্লেট স্ট্যান্ডটা ফ্রি থাকবে, গিফট থাকবে।
প্লেট স্ট্যান্ড একটা করে গিফট। ওকে, তারপরে যে ওরে দেখেন folding system, folding system দেখেন কত সুন্দর, দুইটা ভেরিয়েন্টের মধ্যে আছে দেখেন দর্শক বন্ধুরা।
দেখেন এখানে কিন্তু চাইনিজ মডুলার folding system, যারা ফোল্ডিং চাচ্ছে ফোল্ডিং এর মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে, দুইটা দেখাবো আজকে।
একটা হচ্ছে হোয়াইট গ্লাসের মধ্যে, আরেকটা হচ্ছে sky sea sea blue, sea blue মধ্যে।
এটা এটার এটার মেজারমেন্টটা sky sea blue, এটার মেজারমেন্টটা একটু আমি বলি আপনাকে।
ওকে,
এটা হচ্ছে আছে উনষাট লম্বাতে, হাইটে একটু বড় হবে।
এটা অনুসারে এটা একটু হাইট একটু উঁচা হবে।
আর এটার সাইডে হচ্ছে আছে আপনার সাড়ে একত্রিশ, বত্রিশের মতোই আছে।
আচ্ছা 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 সাড়ে একত্রিশ।
আর ডেটটা যদি একটু বলি, ডেটটা কত আছে?
আচ্ছা আচ্ছা
ডেটটা আছে হচ্ছে আপনার চোদ্দ, চোদ্দ ইঞ্চি।
চোদ্দ। এটার সাথে কি এগুলো আছে ভাইয়া?
এটার সাথে এগুলো আছে কাপ বা মগ ঝোলাতে পারবেন, ঝুলিয়ে রাখার জন্য।
মগ টক ঝুলিয়ে রাখার জন্য কিন্তু স্ট্যান্ড আছে। ওকে, হুম হুম
আর এই যে এটা আছে একটা, দেখেন এটার মেজারমেন্টটা আমি একটু বলি। এটা হচ্ছে আপনার আছে ফিফটি সেভেন, ফিফটি সেভেন, আর সাইডে আছে হচ্ছে সাড়ে একত্রিশ।
সাতান্ন। হুম আচ্ছা সাড়ে একত্রিশ, মোটামুটি সেমই, দুই চার ইঞ্চি আর কি এদিক সেদিক।
সবগুলোর মেজারমেন্টই মোটামুটি প্রায় সেমই। হুম, এই দিক সেদিক। হ্যাঁ, এটা দেখেন কাঠের বার দেওয়া, এটা হচ্ছে আপনার কার্বন ফাইবার স্টিল, এটা হচ্ছে ফাইবার, এটা হচ্ছে ফোল্ডিং সিস্টেম, heat heat proof.
আচ্ছা আচ্ছা হুম হুম এটা ফোল্ডিং সিস্টেম। হ্যাঁ, আর সবগুলো কিন্তু heat proof, heat proof glass.
দেখেন আপনি এখানে রান্নাঘরের পাতিলগুলো সাজায় খুব সুন্দর করে রাখতে পারবেন, সবকিছু রাখা যাবে।
ওরে এত বড় বড় হাঁড়িও রাখা যাবে দেখেন, কত বড় একটা হাঁড়ি কিন্তু সুন্দরভাবে রাখতে পারবেন।
দেখেন এটার সাথে আবার পা দিয়ে দিছে, আপনি চাকা ইউজ করতে না চাইলে পা ইউজ করতে পারবেন।
হুম হুম হুম
এখানে কাপ ঝুলানোর জন্য ইনস্ট্রুমেন্ট দেওয়া আছে, প্রত্যেকটা জিনিস এটার সাথে দেওয়া থাকবে।
আচ্ছা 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 হুম
এটা মাস্টার কার্টনে আসে।
এই দুইটা কত পাচ্ছি আমরা?
এই দুইটা হচ্ছে আমি প্রাইসটা এখন বলি, এই দুইটা সব জায়গাতেই আপনার প্রাইস এটা সবাই জানে, ইউটিউব ফেসবুকে সবারই দেয়া আছে বত্রিশ হাজার পাঁচশো, বাট আজকে সেটা থাকবে না।
হুম আজকে সেটা থাকবে না,
আজকে মাত্র এটা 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 আমাদের রেগুলার প্রাইস আছে বত্রিশ হাজার পাঁচশো, আজকে দশ হাজার টাকা ক্যাশব্যাক থাকবে, বাইশ হাজার পাঁচশো,
বাইশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার টাকা ক্যাশব্যাকে বাইশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে।
সেটাও দিব না, মাত্র মাত্র বিশ হাজার পাঁচশো
তাহলে আরো ডিসকাউন্ট মাত্র বিশ হাজার পাঁচশো টাকা দর্শক দেখেন।
এটা পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে চমৎকার। তারপরে এই ভেরিয়েন্ট এগুলো দেখি।
আচ্ছা, এইটা এইটা আরেকটা ভেরিয়েন্ট আছে, এইটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে, যেটা কার্বন ফাইবারের মধ্যে করা।
হুম হুম
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে সাতাইশ হাজার পাঁচশো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হুম, আজকে সেটা করবো না।
আচ্ছা কত থাকবে?
কত দিলে আপনার দর্শক খুশি হবে?
পনেরো হাজার, পনেরো
কত? না, পনেরো তো ওইগুলা, এগুলা না, এগুলা মডুলার মডুলার ক্যাবিনেট।
মডুলার। আচ্ছা আচ্ছা
আচ্ছা, এটা এটা রেগুলার প্রাইস আমাদের সাতাইশ হাজার পাঁচশো, বাট আজকে মাত্র মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা পেয়ে যাবেন এটা।
অনলি বিশ হাজার টাকা পেয়েছেন দর্শক দেখ এটা।
আচ্ছা, যারা একটু স্ট্রং আরো হেভি খুঁজতেছেন, দেখেন এটা হচ্ছে এমএস শিটের মধ্যে করা, চারোদিকে হচ্ছে নেট, চারোদিকে নেট, দেখেন প্রত্যেকটা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ এম এস শিটের মধ্যে। হ্যাঁ নেট, এই যে দেখেন, যদি ভিতরটা দেখাই দর্শক বন্ধুরা দেখেন একটু দেখি ভাই, এই যে দেখেন চারোপাশে কিন্তু নেট, ঠিক আছে?
হুম
ওকে, মানে আলো বাতাস যতটুকু দরকার এতটুকু আসবে, এবং পাশাপাশি নেটগুলো এরকম ঘন যে আপনার বাইরের কোনো মশা মাছি মাছি, তেলাপোকা এগুলো ঢোকার কোনো সম্ভাবনা থাকবেই না।
আসবে মশা মাছি তেলাপোকা ইঁদুর কিছু ঢুকতে পারবে না, রাইট, থাকবেই না।
ওকে, হুম,
আচ্ছা, এটার মধ্যে দেখেন চারটা কালার হয়, মানে চারটা বলতে দুইটা ভেরিয়েন্টের মধ্যে দুইটা ভেরিয়েন্টের মধ্যে চারটা কালার।
আর লক করে রাখার ব্যবস্থা আছে।
আচ্ছা হ্যাঁ, দেখেন আমি কালারগুলো একটু দেখাই আপনাকে।
আচ্ছা, চারটা কালার হবে। আচ্ছা আচ্ছা, এই যে একটা হচ্ছে ব্ল্যাক,
দেখেন এইটা আর এটা, হ্যাঁ এটা হচ্ছে ব্ল্যাক, এটার মধ্যে সিলভার, সিলভারে কম্বিনেশন করা।
ব্ল্যাক এবং সিলভার কম্বিনেশন করা আছে।
এটার মধ্যে আপনি চাইলে পুরোটা ব্ল্যাক নিতে পারবেন, লক হবে এখানে, এখানে লক হবে, এখানে হ্যান্ডেল হবে।
হুম,
আর এটা হচ্ছে এটার মধ্যে সিলভার কালার, সেম জিনিস সেম।
সেম।
এটার মধ্যে পায়া লাগানো হয় না, এর জন্য একটু নিচে দেখাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা এটা পায়া লাগিয়ে ইউজ করতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, পা পা চাইলে পা লাগাইতে পারবেন, চাইলে চাকাও লাগাইতে পারবেন, দুটোটা ইউজ করতে পারবেন, দুই ভাবে ইউজ করতে পারবেন।
চাকাও লাগাতে পারবে। এই যে দেখেন, দুই ভাবে কিন্তু ব্যবহার করতে পারবে।
আচ্ছা, এটার মধ্যে আরেকটা ভেরিয়েন্ট আছে, যারা হচ্ছে লকটা পছন্দ করে না, ম্যাগনেট সিস্টেম যারা পছন্দ করে, দেখেন এখানে ম্যাগনেটও আছে।
আচ্ছা আচ্ছা, হুম, ও ম্যাগনেট,
হুম, যারা ম্যাগনেট সিস্টেম পছন্দ করে, এটার মধ্যেও কিন্তু আরেকটা কালার আছে, এই যে এই কালারটা হবে এটার মধ্যে সেম টু সেম, এখানে কালার চলে আসবে।
হুম হুম হুম, ওকে, পুশ সিস্টেম লক। ও মানে সেম টু সেম দুইটা কালারের মধ্যে, ব্ল্যাক এন্ড সিলভারের কম্বিনেশন, আর হচ্ছে ব্ল্যাক এর, শুধু লকটা বাদ দিয়ে।
এটার মধ্যে এটার মধ্যে লক থাকবে না, লক থাকবে না, জাস্ট ম্যাগনেট, ম্যাগনেট হবে, ঠিক আছে।
আচ্ছা, পর
এই চারটার একই প্রাইস, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো।
একই প্রাইস কত হয়েছে? মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা দিয়েছে। আচ্ছা, সেটাও থাকবে না।
আজকে সেটাও থাকবে না, আরো পাঁচশো ডিসকাউন্ট, মাত্র চোদ্দ হাজার টাকা হইলে নিতে পারবেন।
আচ্ছা, মাত্র চোদ্দ হাজার টাকা। আচ্ছা, তো
এগুলা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় থাকে, প্রত্যেকটার সাথে চাকা হবে, প্রত্যেকটার সাথে পায়া হবে।
ওকে, হুম, তো আমরা এগুলো অর্ডারের প্রসেস একটু বলে দেবো।
অর্ডার প্রসেসটা হচ্ছে আমাদের স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া থাকবে, এখানে হচ্ছে আপনার ফোন কল দিলে আপনার ইমো হোয়াটসঅ্যাপে আমাদেরকে পেয়ে যাবেন। নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিলেই আপনি কোন কালারটা পছন্দ এটা স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠালে জাস্ট হচ্ছে ঢাকার মধ্যে কোনো অ্যাডভান্স করতে হবে না, ঢাকার বাইরে মিনিমাম এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা বাসে যাওয়ার পরে ক্যাশ অন ডেলিভারি হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার সিস্টেমে কেনাকাটা করতে পারবেন। যারা সরাসরি আসতে চাচ্ছে সরাসরি চলে আসবেন হামিম এন্টারপ্রাইজ, শপ নং হচ্ছে বাহান্ন, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় এলে পেয়ে যাচ্ছেন। যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার বা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর গেটের সামনে দাঁড়িয়ে বাইরের যে নাম্বারগুলো আছে স্ক্রিনে, এগুলোতে ইমো হোয়াটসঅ্যাপে কল দেবেন, কারণ মার্কেটটা হচ্ছে অনেক বড়, নেটওয়ার্ক থাকে না।
রাইট,
ঠিক আছে, তো প্রয়োজনে ভাইদের লোক গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
রিসিভ করে নিয়ে আসবো।
এভাবে দেখে শুনে নিতে পারবেন এবং স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন কে কোনটা নিতে চাচ্ছেন, আমরা এক এক করে দেখিয়ে দিয়েছি।
রাইট।
তো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে নিতে পারবেন এবং চাইলে বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করতে